আপনি কি দুবাই প্রবাসী? দুবাই থেকে অস্ট্রেলিয়া, ক্রোয়েশিয়া, রোমানিয়া অথবা পর্তুগালে ওয়ার্ক ভিসা নিয়ে যেতে আগ্রহী? কোনো চিন্তা নেই, Dream travels and consultancy আছে আপনার পাশে। Dream travels অ্যান্ড consultancy র দুবাই শাখা দিচ্ছে দুবাই থেকে অস্ট্রেলিয়ার ওয়ার্ক ভিসা, দুবাই থেকে ক্রোয়েশিয়ার ওয়ার্ক ভিসা, দুবাই থেকে রোমানিয়া ওয়ার্ক ভিসা, দুবাই থেকে পর্তুগাল ওয়ার্ক ভিসা। এছাড়াও রয়েছে দুবাই ব্ল্যাকলিস্ট ও ফাইন মাফ করানো সহ এজেন্ট ও বিটুবি কাজের ব্যবস্থা। এছাড়াও ভিসা কনফার্ম হওয়ার পর টাকা দেওয়ার সুযোগ তো থাকছেই। তাহলে আর দেরি কেন? সহজে ও ঝামেলামুক্ত উপায়ে যেতে আগ্রহীরা দ্রুত যোগাযোগ করুন Dream travels অ্যান্ড consultancy তে। বিস্তারিত জানতে কল করুন plus nine seven one five six three four five four nine eight five, plus nine seven one five zero two nine one zero four five two অথবা ইনবক্স করুন আমাদের পেজে। ঠিকানা Dream travels and consultancy, branch এক, আল সিবা বিল্ডিং, ফ্ল্যাট নং তিনশো তিন, আল নাহাদা, শারজাহ। ব্রাঞ্চ দুই, আল সাজ্জাহ আলী মোঝা, শারজাহ।